ন্যাংটা কয়ে এলাম তা বসে নি মামি, আমি এটা এই জাতের মানুষই।
দাদা আজকে প্যাক করবো, চাটনি আছে।
আদা দেখাইছি।
Hello guys, good morning, welcome to my daily blog. তো এখন বাজে নয়টা, সাড়ে নয়টা বাজে। আমি গরমতি করছিলাম সাতটা বাজে। হ্যাঁ, সাতটা বাজে উঠছি, সাতটা বাজে উঠছি, সাতটা বাজে উঠে উড়ম না, মা জোর করে উড়াইছে, উড়াই না। সেদিনকে মোটর যে ঠিক করলাম, সে মোটর বলে কি পানি বেড়ে না, পানি বেড়ে না, পানি বেড়ে না। দুই ঘন্টা তিন ঘন্টা একদম এই যে ইয়ের অবস্থা দেখুন, এই যে কি বানাই নিয়েছি, এটা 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 বিন্দা কাম করছি, আতাইছি ভিতরে কেদা মেদা ওরা ইয়ে গেছে গা। দুই ঘন্টা কষ্ট করার পরে তারপরে পানি বাইরেছে। তো পানি বাই করতে দিয়ে এলাম, দাদি খেতে পানি দিতেছে, আমি বাইতে এলাম, বাইতে কাপড় চেঞ্জ করে চা খেলাম।
সিদ্ধুরে সিদ্ধুরে মার দিবার বাজাজ ফাইন্যান্স কাম করবা না, কাম করি না, বাদ অন্য কাম।
তুই করবি না কে? কি কাম?
এই
আর সিদিকে সবাই দেখলেন তো মার দিবার আইসাল, বক্সিং বক্সিং চললো, সেটি কাম করা বাদ দিছে, সেটি মার দিয়ে পরে ঈদের পরে বাচ্চা দিকে বললাম, হ্যাঁ আমি এখন আর কি ধ্বংস করছ তুই,
ফোনটা এলআইসি করে আমি বলে ফোন পে খুইলে বলে এলআইসি পয়সা বলে আমি কাটে নিছি। কোন থেকে ওটা আমার জীবন বুঝবো। হুম মার মার এই জাঙ্গো মুসলমানি আল্লাহ
এই যে মিরাজ।
তোর দেখাই নাই কইছি, এই যে আদা দেখাইছি।
তো গাইস এখন বাজে বারোটা, আমি গোসল টোসল দিয়ে রেডি হয়েছি, এখন গেতেছি আমি নামাজ পড়বার। তো গোসল দিলাম, বারোটা বাজে এখন, বারোটা মানে ই হয়েছে একটা একটা না বারোটা চুয়াল্লিশ। আর এই যে সিদ্দিক আছে, এই যে সিদ্দিক, সিদ্দিকে সিদ্দিক আজকে গেতেছে কি আসে আসে। তো ফাইনালি আমরা নামাজ পড়ে বেরিলাম, এখন যাবো ডাইরেক্ট বাইতে, নাকি অন্য কোথাও যাবি। তো গাইস বাইতে এলাম, আর ওই যে দাদি গো কি কয়, দাদি এনে কাম করতেছে, দাদি এলো ওই যে কি জানি কয়, দাদি কো যে ডেমসি খেতে চাল, হে ডেমসি খেতে এলো, ডেমসি কাটে নিয়ে এখন বলবো রুয়া কাটবো, রুয়া মানে আলি কাটবো, ধান ধান বুনতেছে, এই যে পানি দিতেছে, এই যে পানি, এই যে মোটর দেখি, এই যে মোটর ফিট করলাম, সকালে করলাম না কাম করলাম, সেই মোটর ঠিক করলাম এই দুই ঘন্টা পরে। তো দাদা গেছে পর পর আই ফেললা, আই ফেললা কে কোন সময় লে আজকে প্যাক করবো ট্রাক্টর, কোন কোন যাবো বেড়া, বুঝে বেড়া দেখো তো তুমি, বেড়া রাস্তা নাই কে, রাস্তা মাস্তা নাই, বেড়া হিন্দে বলে ট্রাক্টর হবো কইতেছে, ট্রাক্টর আয় হবো না, দেখো তুমি কোন রাস্তা আছে, বেড়া খাওয়ার লাগবো ওই যে। আরে তিন কোটা হইছে, মানে তিনটা কোটা হইছে, এটা রাধা হইছে আর অল্প আছে, তাই এই যে কি করবো, ট্রাক্টর হবো, ট্রাক্টরে আলবাবো, কালকে রোয়া করবো। আলি উঠাইছ
আলু উড়াই নাই, আলু উড়াইবার যাম।
কবে তাহলে আজকে প্যাক করলে কালকে করবা?
ও
কামলা নি বানাননি
কামলে তো না নাগো কেরা করবো ধরেছে এই যে এটুকু জায়গা একটু কম দিনছে আমার পাকনা কমাই তুমি যে পারনি
দাদা কই দেও দেও দাদা দাদা দিবার
কামলা পাঠা দেন না গো। হ্যাঁ ওরে নে বলে কামাম না, কামলা পাঠা দেন না গো।
দাদার কইছে একটু কম দিনছে কম দিনছে দাদি দাদা কয় দেও দাদা নো বই বলছে ওরা ছুড়ে যাবো দাদা বই দিচ্ছে
কামলা পাঠা কামলা পাঠা কেমন করে বাই করে নিয়ে খাইছে। কামলা পাঠা দেন না গো, আমার ওই সারা সারি নাই তো।
দাদা হেন্দে কামলার পাশে দিবার কইতাছে দাদা তো বই দিচ্ছে কাম করবো না দাদা। এই যে দাদির একলাই খাড়াইতেছে ওই যে দেখুন।
বই পড়ছে আবার তো না রড়ে না কেন? যদি দশটা চাই বাইরে না,
দশটা চাই বেরোবো না, হ্যাঁ দশটা চাইলে বেরোবো না।
দশটা চাইলে বাইরে না।
কামলার পাশে দেন গো দাদা, কামলার পাশে দিতে দিও মারি আন্ডার আন্ডার প্যাকেট পকেটে দিয়ে নেন গো।
আর না মানে পকেট থেকে আমি কেমন করে ধরে দিস নি। হুম
দাদা ঘুমাই থাকবো, ঘুমাই থাকলে আন্ডার পকেটে নিব।
না নাকে নেশা খাই এলাম তা তো পয়সা নিমু। হ্যাঁ নেশা খাই এলাম তা পয়সা নিম আমি। আমি এই জাতের মানুষই।
দাদা দাদা যাও কাকা।
পয়সা দিব না, পয়সা চাইলে হাতে যাবি ঘুরে ঘুরে পয়সা বাই করে ওই ঘুরা দেখাই দিমনি। হুম এইটুকু জায়গা একটু কয়বার খুঁজে গেল গা।
দাদার কাম হয়েছে, দাদা দাদার আজকে পয়সা লুটবো। দাদা আহা কুমার নাকবো বুঝতে কয় কুমার নাকবো না, কুমার নাকবো না, না করে না করতেছে কুমাবো না।
তখন কয়ে দিলাম না।
বক বসে বক গেল গা। তো আমার খেতে কাম করা শেষ, এখন আমরা গেতেছি বাইতে। কোবান কোবান শেষ। আজকে আবার ট্রাক্টর আবো, ট্রাক্টরে আলবাবো, আলবা বেলে আলবা হওয়ার পরে তোর ই করে নাকবো, আলি উড়ান নাকবো, আলি উড়ে গারো নাকবো। তো গাইস ওখানে এসে বাড়িওয়ালা আমি গেতাছি হলো করি হলো চা খাবার। আমি আর সিদিক গাড়ি নিয়ে বেরিয়েছি আঙ্গ হুন্ডা, এই যে আঙ্গ হুন্ডা এটা মানে সিদিক রে সবসময় চালাবার দেই হুন্ডাটা। তো কিক মার নাকবো জানুনি, আমি সেদিনকে দিয়ে আইছি। তো কিকটা মেরা দেই দেখি আজকে এক কিকে ধরে নিহি। ও ওরা নিউ গাড়ি একদম ব্র্যান্ড নিউ, এক কিক স্টার্ট ধরে ব্র্যান্ড নিউ গাড়ি কিনছি বুঝছেন কি, একদম মোটামুটি দুই হাজার টাকা খরচ করে ব্র্যান্ড নিউ হয়ে গেছে। ডাইরেক্ট গিয়ে থেকে আইছে, টয়োটা সমেত গাইছে রে। চা খাবার আইছি, এই বড়া আর চা দিব, চা চা দিব আর পরোটা খাইতেছি, চাটনি আছে। সিদ্দিক খাওয়াইতেছে নাকি এখানে তুই খাইতেছ? তো গাইস চা খাই বাইতে এলাম, রাইতে গেছি এই যে সন্ধ্যা শুন গেছি, আইতে আইতে রাইতে গেল চাটা খাইতে বেসাল মানে ওই পাটনার দেয় চলো ওটা বেসাল পারলাম। তো রাইতে আইতে রাইতে গেছি আর সারাদিন ভাত কিনাই মা আজকে ভাত নাই মা। হ্যাঁ তো কোন খাবো, কোন খাইছে?
ভাত খাবি কে? কে সিদিকে ভাত খা নাই? হ্যাঁ, সিদি দুপুর ভাত খা নাই তো অনেক হারা দিনই করে।
আমিও তো খাইলাম দুপুরে।
তো তুই কোন দুপুর খাইলি, তোর পর না সিদিক খেয়ে উঠলো।
তো গাইস আজকে সারা দিন ভাত খাই নাই, ভাত খাই না দেখে আজকে গাল ফাটতেছে। তো ভাত খাই নাই আগে, হ্যাঁ মানে খিদা লাগছে ভালোই, সারাদিন ভাতই খাই নাই, গাল ফাটতেছে ভাত খাই নাই দিকে। সেদিক বলে পাঁচবার খেলাইছে, আমি একবার খাইনি আনতে তো রাগ না মাথা করছে যে ভাত খাস না, যে এখন আগে ভাত খাই নই কি কি বান টানছে। তো গাইস দুপুরকার ভাত খাইতেছি, দুপুরে খাই নাই, এখন খাইতেছি হইন দাইছে, তাও দুপুরকার ভাতই খাইতেছি, ভাত রান্ধি নাই এখন, পুরা খিদা লাগছে এই গরম। তো এই দুপুরে রান চালালো এটা কি নাই কের পাতা আর আলু দিয়ে আর মাছ দিয়ে আর এলো না আচার। তো এখনকার আমি এডি খাই, পরে আর রান্তাছে এডি আবার খামনি অল্প করে, তো এটাকে খাই নই। হ্যাঁ তো গাইস এখন করুম আমি এডিট। তো আজকের ব্লগটা এনে শেষ করি, যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিবেন। দেখা হবে একটা নতুন ব্লগে, তো আজকের মতন থাকুন এনারা, আল্লাহ হাফিজ। ঠান্ডি হয়ে যায় কি ওই যে ও দেখতেছে বাদ মেঠাই ঠান্ডি হয়ে যায়।
আরে গাইস মানে আমি হলো বাথরুমে ওয়াশরুমে গেছিলাম, তার নিয়ে লুঙ্গি পিন্দে রইছি।
ও না সারাদিন বাইতে ওই ভিতরে।
ভাই জানি।